আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক অবিস্মরণীয় ঘটনা নিয়ে আলোচনা করব যা ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সুমহান ব্যক্তিত্ব নিয়ে, আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস এবং তার কারামতের এক জ্বলন্ত উদাহরণ। এই ঘটনাটি আমাদের আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং তাকওয়ার অসাধারণ শক্তি সম্পর্কে শিক্ষা দেয়। এটি হলো নীল নদের সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সেই বিস্ময়কর কথোপকথনের কাহিনী, যা পৃথিবীর ইতিহাসের এক বিরল ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খিলাফতকালে মুসলিমরা মিশর বিজয় করে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নেতৃত্বে মিশর মুসলিমদের অধীনে আসে। মিশরের জনগণ ছিল নীল নদের উপর সম্পূর্ণ নির্ভরশীল। নীল নদ ছিল তাদের জীবনের মূল উৎস। তাদের কৃষি, অর্থনীতি এবং সামগ্রিক জীবনযাত্রা এই নদের পানির উপর নির্ভর করত। কিন্তু মিশরের অধিবাসীদের মধ্যে নীল নদকে ঘিরে একটি পুরনো এবং জঘন্য কুপ্রথা প্রচলিত ছিল। প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে যখন নীল নদের পানি কমে যেত এবং তারা আশা করত যে নতুন করে পানি বৃদ্ধি পাবে, তখন তারা একটি ভয়ঙ্কর বলিদান করত। তারা তাদের কন্যাদের মধ্য থেকে সবচেয়ে সুন্দরী কুমারী মেয়েটিকে নির্বাচন করত, তাকে সুন্দর পোশাক সজ্জিত করত এবং নীল নদের পানিতে উৎসর্গ করত। তাদের বিশ্বাস ছিল এই বলিদানের মাধ্যমে নীল নদ সন্তুষ্ট হবে এবং তার পানি বৃদ্ধি পাবে, ফলে তাদের ফসল রক্ষা পাবে এবং দুর্ভিক্ষ থেকে বাঁচা যাবে। মুসলিমরা যখন মিশরে এলো, তখন তারা এই কুপ্রথা দেখে বিস্মিত হলো। তারা এই প্রথা বন্ধ করতে চাইল, কিন্তু মিশরীয়রা ভীত ছিল যে যদি তারা এই প্রথা বন্ধ করে তাহলে নীল নদ হয়তো শুকিয়ে যাবে এবং তাদের জীবন ও অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। নীল নদের পানি কমতে শুরু করলো এবং মিশরীয়রা প্রথামাফিক সেই কুমারী মেয়েকে উৎসর্গ করার জন্য প্রস্তুত হতে লাগলো। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তখন মিশরের মুসলিম গভর্নর ছিলেন। তখন তিনি এই কুফরি প্রথা বন্ধ করতে চাইলেন, কিন্তু পরিস্থিতি অত্যন্ত নাজুক ছিল। যদি তিনি প্রথা বন্ধ করতেন এবং নীল নদ না বাড়ত, তাহলে মিশরীয়রা বিদ্রোহ শুরু করত এবং মুসলিমদের বিরুদ্ধে দাঁড়াত। অন্যদিকে যদি তিনি এই শিরকি প্রথা চলতে দিতেন, তা ছিল আল্লাহর বিধানের সুস্পষ্ট লঙ্ঘন। এই কঠিন পরিস্থিতিতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টি আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়ে একটি চিঠি লিখলেন।
তিনি চিঠিতে মিশরের অবস্থা এবং নীল নদের এই জঘন্য কুপ্রথা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করলেন এবং জানতে চাইলেন এই পরিস্থিতিতে কি করা উচিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চিঠি পেয়ে বিষয়টির গুরুত্ব উপলব্ধি করলেন। তিনি চিন্তা করলেন এবং একটি ছোট কাগজের টুকরায় একটি চিঠি লিখলেন। তিনি সেই চিঠিতে কোনো দীর্ঘ উপদেশ বা সামরিক নির্দেশ দিলেন না, বরং নীল নদের উদ্দেশ্যে সরাসরি আল্লাহর ক্ষমতার উপর ভরসা করে একটি বাক্য লিখলেন। চিঠিতে যা লেখা ছিল তা হল, আল্লাহর বান্দা উমর আমিরুল মুমিনিন এর পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি আত্মপর হে নীল নদ, যদি তুমি তোমার নিজের কোনো নির্দেশে প্রবাহিত হও তবে তুমি প্রবাহিত হও না, আর যদি তুমি আল্লাহর কোনো নির্দেশে প্রবাহিত হও তাহলে তুমি প্রবাহিত হও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এই চিঠিটি ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে ফেরত পাঠালেন এবং নির্দেশ দিলেন যেন চিঠিটি নীল নদের পানিতে ফেলে দেওয়া হয়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নির্দেশ পালন করলেন। তিনি মিশরীয় জনগণের সামনে সেই চিঠিটি নীল নদের পানিতে ফেলে দিলেন। মিশরীয়রা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কি ঘটে তা দেখার জন্য। আল্লাহর হুকুমে এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আল্লাহর প্রতি অটল বিশ্বাসের বরকতে পরদিন সকালে এক অভূতপূর্ব ঘটনা ঘটল। নীল নদ এতটাই ফুলে উঠল যে একদিনের মধ্যেই তার পানি ষোলো হাত বৃদ্ধি পেল। এটি ছিল এক অলৌকিক ঘটনা যা এর আগে কখনো ঘটেনি। নদের পানি উপচে পড়ল এবং জমিগুলো সতেজ হয়ে উঠল। এই ঘটনা মিশরের জনগণের মধ্যে ব্যাপক প্রভাব ফেলল। তারা বুঝতে পারল যে এই পানি কোনো কুমারী মেয়ের বলিদানের নয়, বরং একমাত্র আল্লাহর নির্দেশেই প্রবাহিত হয়। এরপর থেকে মিশরের নীল নদের প্রতি কুমারী উৎসর্গের সেই জঘন্য প্রথা চিরতরে বিলুপ্ত হয়ে গেল। মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করল এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নেতৃত্ব ও আল্লাহর ক্ষমতার প্রতি তাদের আস্থা আরও দৃঢ় হল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা ও নীল নদের এই বিস্ময়কর ঘটনার আমাদেরকে অনেকগুলো মূল্যবান শিক্ষা দেয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আল্লাহর প্রতি এমন অগাধ বিশ্বাস ছিল যে তিনি একটি নদীর সাথে সরাসরি কথা বলার সাহস করেছিলেন। আল্লাহ ও তার বিশ্বাসকে সম্মানিত করেছেন। ঘটনা প্রমাণ করে যে আল্লাহর অলিদের এমন কারামত থাকতে পারে যা সাধারণ মানুষের কাছে অলৌকিক বলে মনে হয়। এই ঘটনা মুশরিকদের কুপ্রথা বাতিল করে এবং এক আল্লাহর ইবাদতের গুরুত্ব তুলে ধরে। এই ইসলামিক গল্পটি আমাদের শেখায় যে যদি আমরা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখি তাহলে মহান আল্লাহ আমাদের জন্য অসম্ভবকেও সম্ভব করে দেন।
এটি মানব ইতিহাসের আল্লাহর প্রতি অলৌকিক ক্ষমতার এক অসাধারণ দৃষ্টান্ত, যা আজও আমাদের ঈমানকে শক্তিশালী করতে সাহায্য করে।